আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি ভালো আছেন। তো আজকে কিছু কথা বলতে চাই, যারা সাইকেল কিনতে যাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ একটা ভিডিও। আমরা অনেকে আছি সাইকেল কিনি ঠিকই, কিন্তু কোনটা অরিজিনাল পার্টস কোনটা কপি পার্টস এগুলা জানি না এবং চিনি না। যে যেমনে বোঝা আমরা ওইভাবেই বুঝে নেই। আরেকটা কথা হচ্ছে যে শিমানো পার্টস যেগুলো আছে ওগুলার ভিতরে কিন্তু কপি পার্টসও আছে। শিমানো পার্টস গুলা যারা জানেন তারা তো বোঝেন শিমানো পার্টসটা আসলে কেমন। শিমানো পার্টস একটা ব্র্যান্ড, শিমানো একটা ব্র্যান্ড, ঠিক আছে। আর শিমানো পার্টস গুলা অনেক টিকসই এবং দামি পার্টস হয়। তো অনেক সাইকেলে কিন্তু শিমানো লেখা থাকে, কিন্তু অরিজিনাল নাকি কপি সেটা কিন্তু আমরা জানি না। যে যেমনে বোঝাই তেমনেই কিন্তু নিয়ে নেই, এটা শিমানো পার্টস অরিজিনাল শিমানো পার্টস, কিন্তু আমরা বুঝি না যে এটা আসলেই শিমানো অরিজিনাল পার্টস নাকি কপি, সেটা তো আমরা জানি না। তো এখন কথা হচ্ছে যে আমরা কিভাবে বুঝবো, আপনারা কিভাবে বুঝবেন যে এটা শিমানো অরিজিনাল পার্টস নাকি কপি পার্টস? তো এটা নিয়ে কিন্তু আমি একটা ভিডিও অলরেডি করে রাখছি, আমি ইনশাল্লাহ আজকের ভিতর আজকে বা কালকে কিন্তু ভিডিওটা আপলোড করব। আপনারা যদি ওই ভিডিও দেখেন ইনশাল্লাহ আপনারা পার্টসে ঠকবেন না, আর অরিজিনাল পার্টসটা আপনারা চিনবেন ওই ভিডিওর মাধ্যমে। এখন বলতে পারেন যে আমি কিভাবে চিনি। আসলে আমি এই সাইকেলের লাইনে আছি ছয় থেকে সাত বছর, ঠিক আছে, এই লাইনে আছি। আর আমি কিন্তু একজন সাইকেল মেকানিক, ঠিক আছে। এই জন্যে আমি চাই যেন সবাই সঠিক পার্টসটা এবং সঠিক দামে সাইকেলটা নিতে পারে, কিনতে পারে, ঠিক আছে। আর পার্টসগুলো যেন অরিজিনাল হয়, যেন না ঠকে, ঠিক আছে, সবাই যেন না ঠকে, আমি চাই সবসময় এটা। তো আপনারা ওই ভিডিওটা দেখবেন, আপনারা কিভাবে চিনবেন ওইটা নিয়ে আমি বিস্তারিত আলাপ করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।